হ্যালো গাইজ, আজ একেবারেই একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। দেখতেই পারছেন আমি পুরনো অ্যালবাম নিয়ে বসে গেছি। প্রথমে আমার মা আর বাবার বিয়ের ছবি দেখানো হবে। দেখুন, ফার্স্টের ছবিটা আমার মা আর বাবা, এটিও আমার বাবা বর সেজে বসে আছে। প্রথমেই দেখতে পারছেন। এখন দেখুন বরযাত্রী অনেকেই এসেছে, তারাও রয়েছে। আর প্রথমে আমার মা বাবা বসে আছে, পেছনে আমার একটি জামাইবাবু, আর তার পেছনে কি আমি তাকে চিনি না। এটিতেও আমার মা আর বাবার একটা ছবি, পেছনে সম্ভবত একটা কাকু হয়। এখন আমার বাবার দুই পাশেই দুই শালি বসে আছে। দেখুন আগেকার ছবিগুলো কতটা ভালো হতো। আগেকার মানুষ এভাবে স্টুডিওতে ছবি উঠত এবং সেগুলো বাঁধিয়ে রাখতো। এই ছবিগুলো প্রায় 20 থেকে 25 বছর আগেকার ছবি। আগে তো সবার হাতে হাতে এত টাচ মোবাইল ফোন ছিল না, তারা ক্যামেরাতেই ছবি উঠত আর এভাবে বাঁধিয়ে রাখতো অ্যালবামে। এইটি হলো আমার ছবি, আমি ছোটোবেলায় এমনটাই দেখতেছিলাম। দেখুন একটা ফুলের টব নিয়ে দাঁড়িয়ে আছি। আর এটি হচ্ছে আমার বাবার ছবি। আসলে আগেকার দিনের ক্যামেরাটা এখনকার থেকে অত ভালো ছিল না, তো তারপরেও তারা ছবিগুলো অনেক সুন্দর করতো। যেভাবে বানিয়েছে অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু আমার ক্যামেরাটা খুব বেশি ভালো না, তাই আর কি বুঝতে সমস্যা হচ্ছে। এটি হচ্ছে আমার ভাই। আর এই ছবিটাতে আমার মা, আমি আর আমার ছোট্ট আদরের ভাই আছে। এটিতে আবার আমার বাবা বসে আছে চেয়ারে, এমন অবস্থায় এই ছবিটা তোলা। আর এটি আমার খুব একটা প্রিয় ছবি, যেটিতে আমি আর আমার মাসিমণি রয়েছি। এটি সব ছবির ভিতরে একটা অন্যরকম ছবি। এটি হচ্ছে মাসিমা, মামা, বাবা, আমি আর মা। এটিও আমার খুব একটা প্রিয় ছবি, অনেক ছোটোবেলার ছবি এটি। আমি ছোটোবেলায় কেমন ছিলাম দেখতেই পারছেন আপনারা। আসলে সব ছবিগুলোই আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কিছু কিছু ছবিগুলো আমার খুবই ভালো লাগে। এটিতে হচ্ছে আমার ছোট্ট ভাই নিজের, আর একটি মাসিমণির ছেলে আর আমি। আগে একটা সময় ছিল যখন আমার একটু মন খারাপ হতো বা ভালো লাগতো না, তখন এই অ্যালবামগুলো খুলে আমি বসে যেতাম ছবিগুলো দেখতে। এটি আমার খুব ভালো একটা প্রিয় ছবি, যেটিতে আমি আর আমার ভাই দাঁড়িয়ে আছি। এটি হলো আমার ছোটোবেলার শাড়ি পরা ছবি। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।